অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পুজো 51 বছরে পদার্পণ করলো। এবছরের পুজোর ভাবনা অন্য দেশ। উদ্যোক্তারা জানান, আমরা স্বাধীন হয়েছি দীর্ঘদিন হলো, এখনো শ্রেণী বৈষম্য এই দেশ থেকে উঠে যায়নি। দিন আনা দিন খাওয়া মানুষদের প্রতি বৈষম্য শোষণ চলছেই। গরিব বড়লোকের একটা ভেদাভেদ এখনো বর্তমান, এটাই এই পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে। উদ্যোক্তারা আশাবাদী, প্রতি বছরের মতো এবছরও তাদের থিমের ভাবনা দর্শকদের মন জয় করবে।
এবং ভাবনা হচ্ছে আমাদের শিল্পী তো আজ বিগত কয়েক বছর ধরেই শ্রী ভবতোষ সুতারই করছেন। তো বিগত কয়েক বছর ধরে আমরা পুরস্কারও পেয়ে আসছি বিভিন্ন রকমভাবে। তো এবছর উনি যেটা দেখিয়েছেন ওনার ভাবনায়, আমরা সংবিধানের মানচিত্রটা তুলে ধরেছি। আমরা এত বছর হয়ে গেল আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং এত বছর আগে আমাদের সংবিধান লিখিত হয়েছে। সংবিধানের যে 14 নম্বর এবং 15 নম্বর ধারায় লেখা আছে যে এবং জাতি ধর্ম নির্বিশেষে সবার সমান অধিকার, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেখান থেকে আমরা অনেকটাই পিছিয়ে আছি। বৈচিত্র্যর মধ্যে যে আমাদের দেশ পূর্ণ, কিন্তু সেখানে আমাদের যে ডিসক্রিমিনেশন রয়েছে, যেখানে একটা বৈষম্য তৈরি হয়েছে, উপর নিচ অগণিত মানে মানুষ শোষিত হচ্ছে, যারা উঁচু ধর্মের উঁচু তলার মানুষ, যাদের আর্থিক ক্ষমতা আছে তাদের কাছে নিচু তলার মানুষ দৈন্য যারা, তারা শোষিত হচ্ছে।